আপোষহীন দেশনেত্রী, তিনবারের নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া 24 জুলাই 2025 বৃহস্পতিবার হঠাৎ অসুস্থতা বোধ করায় তাকে জরুরি স্বাস্থ্য পরীক্ষার জন্য গুলশানের বাসভবন ফিরোজা থেকে রাজধানীর বসুন্ধরা এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। দলীয় ও পারিবারিক পর্যবেক্ষণে তার শারীরিক অবস্থা নিয়মিত মনিটরিং করা হচ্ছে। রাজশাহী থেকে শিহাবুল আলম সম্রাট জানান, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের অতন্দ্র প্রহরী এই নেত্রীর দ্রুত সুস্থতা কামনায় রাজশাহী ৫ আসনের বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী বিশিষ্ট শিল্পপতি পুঠিয়া দুর্গাপুরের কৃতি সন্তান আলহাজ মোহাম্মদ আব্দুস সাত্তার দেশবাসীর নিকট দোয়া প্রার্থনা করেছেন। তিনি মহান সৃষ্টিকর্তার কাছে প্রিয় নেত্রীর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেছেন এবং দোয়া চেয়ে বলেন, মহান আল্লাহ যেন আমাদের প্রিয় নেত্রীকে তাড়াতাড়ি সুস্থতার নিয়ামত দান করেন। আমিন।